You can help me, I gotta let go.
সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের দিনটা যেন খুব ভালো কাটে। আমরা ঘুম থেকে উঠে পড়েছি, এখন চা খেতে যাব। আর আমি বলেছিলাম না তোমাদের একটা আশ্রমে যাব আমি, তো আমি যাচ্ছি সেই মেয়েদের আশ্রমে, আর তোমাদের দাদা যাবে ছেলেদের আশ্রমে। ছেলেদের আশ্রমটা অনেকটা দূর, সাঁইথিয়াতে। সাঁইথিয়াতে তো হ্যাঁ, সাঁইথিয়াতে ছেলেদের আশ্রমটা। আর সকালবেলা আরো মানে অনেকে চলে গেছে। এখানে একজন এসপি, উনি বেশ কিছু এখানকার আদিবাসী বাচ্চাদের পড়াশোনা শেখান, আর কিছু কাপড়ও নিয়ে যাওয়া হয়েছে, এখানকার কিছু মহিলাদেরও দেওয়া হবে। অনেকে চলে গেছে সেইখানে। তা আজকে এই পর্ব আছে, সঙ্গে থেকো তোমরা। আর আশ্রমের অভিজ্ঞতা কি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আমি তৈরি হই, একটু পরেই বেরোবো, স্নান টান করে তারপরে তৈরি হয়ে।
খাচ্ছিস কেন?
সকালবেলা উঠে এই লনে বাচ্চারা খেলাধুলা করছে, ওপর থেকে খুব সুন্দর লাগছে দেখতে।
ওদের কাছে আছে, রূপাদের কাছে পারতে জানে, ওদের কাছে আছে ব্যাডমিন্টন।
করতে পারে আমার
মানে।
You can help me, I gotta let go. You say you love me, I need a break, boy. I'm bored to hear your fake voice. I'm gonna follow my way. I know your intentions, get some attention. Don't want hesitation. You can play in my game. You will see me tonight, dancing into the club. I'm in the VIP, and you can sit with us. You know it, eh, you know it, you love it, eh, you love it. My body, eh, my body never will be in your hands. Eh, oh, you know it, eh, you know it, you love it, eh, you love it.
সারা জীবন খারাপ, কিন্তু এত না।
You can help me, I gotta let go. You say you love me, I need a break, boy. I'm bored to hear your fake voice. I'm gonna follow my way. I Your intentions, yeah, some attention, don't want hesitation. You can play my game. You will see me tonight, dancing into the night. I'm in the VIP, and you can sit with us. You know it, you know it.
ঠিক আছে। এখানে ধান ঝাড়াই হয়, যদিও আজকে ধান ঝাড়াই দেখো। এই যে ধান কেটে রাখা হয়েছে। থাম্বনেল করব, বুঝলে তো। এই দেখো এখানে ধান হয়ে আছে, ধানগুলো ঝাড়াই কালকে হচ্ছিল, কিন্তু আমরা কালকে ভিডিওটা করতে পারিনি। এখানে ধান ঝাড়াইয়ের পর এই দেখো ঝাড়াই করে নেওয়ার পর তো এখানে ধানগুলোকে ওরা কভার করে রেখেছে। ঝাড়াইয়ের পর এই যে ধান ঝাড়াইয়ের পর এগুলো আটিটা বেরিয়েছে। আর এইখানে দেখো তুষ, কিছু ধানও আছে, সঙ্গে কিছু তুষ আছে। এই তুষগুলো দিয়ে ধানগুলো, এই খড়গুলো দিয়ে, খড় তো গরুর খাবারে যায়, আর এই তুষগুলো জ্বালানি হিসাবেও কিন্তু কাজ করে। দেখো কি ভালো লাগছে পরিবেশটা। সকাল সকাল তো ব্লগটা করছি। শান্তিনিকেতনের এটা দ্বিতীয় দিন, আজকে দ্বিতীয় দিন। আজকে আমরা যাচ্ছি মেয়েদের আশ্রমে। তো আশ্রমের কিরকম অভিজ্ঞতা নিশ্চয়ই শেয়ার করব। আর একটু অন্যরকম পরিবেশ, ভীষণ ভালো লাগছে। চলো আজকে খাওয়া দাওয়া এখনো রেডি হয়নি, খালি শাড়িটা স্নান করে শাড়িটা পরা হয়েছে। আর খাওয়া দাওয়ার পর রেডি হয়ে তারপরে আমরা আশ্রমে যাব। তো এখন বেরোচ্ছি, রেডি হয়ে গেছি।
বাঙালিটা যা করেছে কালকে কমে যাবে না শনিবার।
ওদের নাচে তো বাউল আসবে,
বাউলা জমাট হতো জিনিসটা।
ওখান থেকে নিয়ে আসতে।
ওরাই নিয়ে আসতো, ওদের তো তড়িঘড়ি ডেকে আনা হয়েছে না ওদের।
You can help me, I gotta let go. You say you love me, I need a break, boy. I'm bored to hear your fake voice. I'm gonna follow my way. I know your
ওখানে ব্যানারটা লাগিয়ে দাও।
কালকে 300 জনকে আমার ছটা বাচ্চা ডিস্ট্রিবিউশন করে এসেছি, বুঝতে পারছেন?
আচ্ছা।
আমার ছটা বাচ্চা গুছিয়ে নিয়ে গেছিল।
আচ্ছা।
হ্যাঁ, অলরেডি আমি ছবি দেখাবো ঝাড়খণ্ডের বুকে।
এসো, এদিকে চলে এসো, এদিকে, এদিকে চলে এসো। দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও তোমরা।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে ভদ্রকালী প্রগতি সংঘ ক্লাবের পক্ষ থেকে এসেছি তোমাদের এই আশ্রমে। তো তোমাদের সবাইকে দেখে আমাদের ভীষণ ভালো লাগছে। তোমরা এখানে সবাই এত সুন্দর পড়াশোনা করছো, এত সুন্দরভাবে রয়েছো। তো তোমাদের জন্য আমরা কয়েকটা জিনিস এনেছি, তো তোমরা আনন্দ করে সেগুলো নাও। গল্পের বই আছে তোমাদের জন্য, কিছু খেলার সরঞ্জাম আছে, কিছু তোমাদের পড়াশোনার জিনিস আছে। তোমরা সবাই সেগুলো একটু নাও, আমাদের তাহলে খুব ভালো লাগবে। তোমরা আগামী দিনে আরো ভালোভাবে পড়াশোনা করবে, আরো জীবনে অনেক এগিয়ে যাবে। আর তোমাদের মামুনি তো তোমাদের সাথে রয়েছেনই, সাথে আমরাও তোমাদের সাথে রয়েছি। সুন্দর গল্পের বই আছে, তোমরা সবাই মিলে পড়বে। সেগুলো দিচ্ছি।
আমি না, ভিডিও করবো না, 2 মিনিট হয়ে গেছে একটাই।
আরে কাটিং করে করবি।
शान्तिपाठं करिष्यामः। ॐ भद्रं कर्णे विशृणुयाम देवाः, भद्रं पश्येमाक्षभिर्यजत्राः, स्थिरैरङ्गैस्तुष्टुवागुंसस्तनूभिः व्यशेम देवहितं यदायुः। स्वस्ति न इन्द्र वृद्धश्रवाः, स्वस्ति नः पूषा विश्ववेदाः, स्वस्ति न तार्क्ष्यो अरिष्टनेमिः, स्वस्ति न बृहस्पति दधातु। ॐ शान्ति शान्ति।
Ram
ᱢᱟᱱᱵᱮ ᱛᱟᱞᱟᱨᱮ ᱡᱟᱱᱟᱢ ᱞᱮᱱᱟ ᱦᱳ, ᱢᱟᱱᱵᱮ ᱛᱟᱞᱟᱨᱮ ᱦᱟᱨᱟ ᱞᱮᱱᱟ ᱦᱳ᱾ ᱛᱟᱦᱟᱨᱤ ᱛᱟᱨ ᱱᱟᱨ ᱱᱟᱱᱟ ᱦᱳ, ᱛᱟᱦᱟᱨᱤ ᱛᱟᱨ ᱱᱟᱨ ᱱᱟᱱᱟ ᱦᱳ, ᱛᱟᱦᱟᱨᱤ ᱛᱟᱨ ᱱᱟᱨ ᱱᱟᱱᱟ ᱦᱳ᱾ ᱥᱟᱨᱚᱫᱟ ᱜᱚᱜᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱮᱱ ᱜᱚᱜᱚ, ᱥᱟᱨᱚᱫᱟ ᱜᱚᱜᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱮᱱ ᱜᱚᱜᱚ, ᱥᱟᱨᱚᱫᱟ ᱜᱚᱜᱚᱣᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱡᱚ ᱮᱢᱟ ᱯᱮ᱾ ᱥᱟᱨᱚᱫᱟ ᱜᱚᱜᱚ᱾
একটা জায়গা করে বেস করে স্টার্ট হবে। আমি দেখুন, আমি তো সব জায়গায় যেতে পারবো না, বলে দিতে পারি। খুবই ভালো। তা ওরাও গেছিল সুন্দরবনের দিকে, আমি ঠিক জায়গাটা মনে পড়ছে না, জিজ্ঞেস করলে বলে দেবে। বিভিন্ন জায়গাতে, বসিরহাটের কাছে।
হ্যাঁ, হ্যাঁ, বসিরহাট।
ওই দিকটাও তো খুব এফেক্টেড হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, বসিরহাট।
বসিরহাট।
এখন আমরা আশ্রম ঘুরে এসে তারপরে এখন আমরা কঙ্কালীতলায় এসেছি। কঙ্কালীতলায় এসে এখন আমরা পুজো একটু দেবো।
আমি ঢুকছি না কিন্তু মন্দিরে, হ্যাঁ।
কঙ্কালীতলায় পুজো দিতে এসেছি, পুজো দিতে যাচ্ছি।
না, ও নিয়ে, ওর মা নিয়ে আসছে, হাতে করে নিয়ে আসছে।
এখন আমরা চলে এসেছি খোয়াইয়ের হাটে। খুব সুন্দর হাতের কাজের জিনিস এখানে দেখতে পাওয়া যাচ্ছে। দারুণ লাগছে মেলাটা, খুব সুন্দর। শনিবার করে এই হাটটা বসে, রবিবারও বসে। শনিবার বেশি জমজমাট থাকে।
অকারণে দোলাও, অনেক সময় অকারণে দোলাও, আর ইয়েতে এসে দোলাতে পারলে না তুমি। বিকেলবেলা।
হাটের আরও একটা আকর্ষণ হচ্ছে এই আদিবাসী নৃত্য আর বাউল গান।
You can love me, I gotta let go. You say you love me, I need a break, boy. I'm bored to hear your fake voice. I'm gonna
আমরা আশ্রম ঘুরে খোয়াইয়ের হাট ঘুরে ঘুরলাম। বেশ জমজমাট, দারুণ লাগলো হাটে। কিছু কেনাকাটাও করেছি, নিশ্চয়ই পরে দেখাবো তোমাদের। আর এখন এসে আমরা চা আর চাউমিন খেলাম। এখন বাউল গান হবে, বাউল গান শুনবো।
হ্যাঁ, বলো।
মানুষের জীবনে জন্ম থেকে মৃত্যু অবধি বাঁশ আমাদের ছাড়ে না। বাঁশই বাঁশ।
বাসলে কি পাওয়া যায়? আরো, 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 আরো বলুন, আরো বলুন, আরো বলুন। বাঁশ। ভালোবাসলে কলঙ্কর মালা পাওয়া যায়। ভালোবাসলে বঞ্চিতর মালা পাওয়া যায়, কলঙ্কের মালা পাওয়া যায়। আঘাত তো পাই, তাই বলছে, আর বলবো না গো।
You can love me, I gotta let go. You say you love me, I need a break, boy. I'm bored to hear your fake voice. I'm gonna fall my way. Intentions, get some attention. Don't want hesitation. You can play my game. You will see me tonight, dancing into the club. I'm in the VIP, and you can sit with us. You know it, eh, you know it, you love it, eh, you love it. My body, eh, my body never will be in your hands, eh. Oh, you know it, eh, you know it, you love it, eh, you love it. My body, eh, my body never will be in your hands, eh. Oh, you know it, eh, you know it, you love it, eh, you love it. My body, eh, my body never will be in your hands, eh. You can love me, I gotta let go. You say you love me, I need a break, boy. I'm bored to hear your fake voice. I'm gonna follow my way. I know your intentions, get some attention. Don't want hesitation. You can play my game.
হয়ে গেছে, বাউল গান শুনে এসছি আর বেশ ভালো লাগলো। মানে আজকে দ্বিতীয় দিন অন্যভাবে কাটলো। আর আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।